বিনা অনুমতিতে ফুটেজ চুরি করে ভুয়ো খবর রানীনগরের ঘটনার রিপাবলিক বাংলার বিরুদ্ধে ডিজিটাল মিডিয়ার তীব্র প্রতিবাদ মুর্শিদাবাদের রামনগরের ছবি যেখানে বিএলওরা এক জায়গায় বসে ফর্ম বিলাপ করছে কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশ কে একেবারে অন্য নির্বাচন কমিশনের নির্দেশ ছিল বাড়ি বাড়ি যেতে হবে প্রত্যেক বাড়িতে গিয়ে নিউমারেশন ফর্ম বা ভোটার সুবাড়ি ফর্ম ডিজিটাল মিডিয়ার ওপর মিডিয়া সন্ত্রাস রিপাবলিক বাংলার বিরুদ্ধে উঠল ফুটে চুরি এবং ভুয়ো খবর প্রচারের অভিযোগ ঘটনা রানীনগর ব্লকে শেখপাড়া পার্শ্ববর্তী মালোপাড়া গ্রাম চৌঠা নভেম্বর স্থানীয় বিএলও বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম বিতরণ করেন ফর্ম বিতরণ শেষে কিভাবে ফর্মগুলো পূরণ করতে হবে তা সরকারি নীতি অনুযায়ী গ্রামের মানুষদের বসে বুঝিয়ে দেওয়া হয় এবং সেই সমগ্র ঘটনার স্বচ্ছ ভিডিও কভারেজ করে টুডে মুর্শিদাবাদ নামের একটি ডিজিটাল নিউজ চ্যানেল আর এখানেই শুরু রিপাবলিক বাংলা সেই ফুটেজ বিনা অনুমতিতে সংগ্রহ করে জায়গার নাম বদলে ঘটনা বিকৃত করে ভুল তত্ত্ব সহ চ্যানেল সম্প্রচারও করে এটি শুধু নৈতিকতা বিরোধী নয় এটি ডিজিটাল মিডিয়ার অস্তিত্বে সরাসরি আঘাত পরবর্তীতে ওই ঘটনার প্রতিবাদে টুডে মুর্শিদাবাদ চ্যানেলের পক্ষ থেকে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সহযোগিতায় রানীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এখন প্রশ্ন মাঠে না গিয়ে মানুষ না দেখে কার স্বার্থে তৈরি করা হচ্ছে এই বিকৃত খবর এবং কে দিচ্ছে এই মিথ্যাচারের লাইসেন্স আমরা ডিজিটাল মিডিয়ার গ্রাউন্ডে কাজ করি সত্যি তুলে ধরি কিন্তু কর্পোরেট গদি মিডিয়া সত্যকে বিক্রি করে টিআরপি বাড়ায় সত্যি যাচাই করতে এই ভিডিওটি শেষ পর্যন্ত রামনগর জায়গা এটা কোন জায়গা এটার মালপাড়া কোন জায়গা এটা শেখপাড়া আচ্ছা এখানে বলছেন যে তারা ফর্ম নাকি একটা জায়গায় বসে আছেন এবং সেখান থেকে আপনারা নিতে আসছেন এটা কতটা সত্যি কথার পিছিয়ে আপনারা এসে আপনাদের বাড়ি বাড়ি দিয়েছে আচ্ছা হঠাৎ একটা বেঞ্চের পরে দেখছিলাম যে মেলা মানুষ গোল করে ধরেছিল একটা মানুষ যদি আসে তাকে দাঁড়িয়ে রাখা যাবে এরদের মধ্যে তাকে এখানে বসে সব মেয়েরা এমনি কথা বলছিল বোঝানোর চেষ্টা করছিল যে একটু বুঝিয়ে দেন তো তাই বলছিল আচ্ছা উনি আমি বোঝাচ্ছিলেন হ্যাঁ বোঝাচ্ছিলেন হ্যাঁ এখানে আই বসবে এটা কি পুরো ভুয়া তথ্য তাহলে বলছে হ্যাঁ পুরো আপনার নাম আচ্ছা রামনগরের ঘটনা বলে অনেক চ্যানেল দেখাচ্ছে কি বলবেন আচ্ছা এখানে কি ওরা এসেছিল খবরের জন্য খবরের জন্য আসেনি কোথা থেকে ভিডিও ম্যানেজ করেছে

আমার খবর যে পাড়ার ঘটনাকে রামনগরের ঘটনা বলছেন এবং যিনি বিয়েল ছিলেন তিনি কিন্তু ফর্ম বাড়ি বাড়ি দিচ্ছেন না বলছেন একটা নির্দিষ্ট জায়গায় বসে ফর্ম নিতে আসছেন আপনি তো স্থানীয় পাশেই থাকেন আপনার স্কুল আছেন আপনিও অনেকক্ষণ আমাদের সেই দিনকেও দেখলাম ভিডিওর ভেতর আশেপাশেই ছিলেন আপনি এটার কতটা সত্যি তা আমার এই বিষয়টা আমি মানে শুনে যেটা বুঝতে পারলাম বা যেটা শুনলাম আমি সেটা হচ্ছে এখানে এটা এই জায়গাটার নাম হচ্ছে শেখপাড়া সবজি সবজিহাটের পার্সে এটা হচ্ছে মিধাপাড়া এটা রামনগর নয় এটা রামনগর নয় এখানে একটা নির্দিষ্ট জায়গায় একটা ছায়া জায়গায় খুব সুন্দরভাবে একটা বসার বেঞ্চে বেঞ্চে কিছু মানুষকে বোঝানোর জন্য পেন উল্টো করে তাকে বোঝানো হচ্ছিল এখানে বোঝানোর জন্য এখানে একটা জিনিস মানুষ জানে না একটা নতুন একটা জিনিস এসছে এসআইআর দু হাজার দুই সালে এটা হয়েছিল তারপরে তো আর এসআর এসআইআর হয়নি তো দু হাজার দুই সালের পর হাজার পঁচিশ সালে এসআইআর হচ্ছে মানুষ অনেকে জানে না নতুন ভোটার তালিকা নতুন প্রকাশ হয়েছে মানুষ জানে না এখন পর্যন্ত যে সে জিনিসটা কী তো সেটা বোঝানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায় বন্ধ দোকানের পাশে সেটা বোঝানো হচ্ছিল মানুষকে পেনের উল্টো পেনটাকে উল্টো করে সে জিনিসটা বোঝানো হচ্ছিল এর পাশাপাশি ওরা কি ফর্ম তাহলে এখান থেকে দিচ্ছিল না বাড়ি বাড়ি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছিল তারা কি কাজের শেষে উনি কাজের শেষে উনি অবসর সময় তিনি কয়েকজন এখানে ভোটার যারা ছিলেন তারা বললো যে আমরা বুঝতে পারছি না তো একটা নির্দিষ্ট জায়গায় তাদেরকে বোঝানোর জন্য তাদেরকে এখানে বসা হয়েছিল কাজের শেষে অবসর সময় আপনার নাম আমার নাম আজিজুর রহমান আমি স্থানীয় দালি লিস্ট মডেল স্কুলের প্রধান শিক্ষক ধন্যবাদ